গড়া জাল বা চরপটা জাল, এটা দেখতে ব্যাট জালের মতো হলেও এই জালের ব্যবহারের ধরন অনেক আলাদা। এই জালে বড় ছোট সব ধরনের মাছ অনায়াসে ধরা পড়ে। এই জালটা সাগর, নদী, খাল কিংবা জলাশয়ে, অর্থাৎ যেখানে পানির জোয়ার ভাটা আছে বা পানি আছে ওইসব জায়গায় এই জালটা ব্যবহার করা যায়। আবার এই জালের ব্যবহার অনেক সহজ। যেখানে পানি আছে বা পানির জোয়ার ভাটা আসে ওইসব জায়গায় এই জালটাকে বড় একটা এলাকা বা বড় একটা এরিয়া ধরে গেড়ে দেওয়া হয়। এতে করে যে মাছগুলা পানির সাথে থাকে বা স্রোতের সাথে আসে, পরবর্তীতে যখন পানির স্রোত কমে বা পানি কমে অনায়াসে এই মাছগুলা ধরা যায়। এই গড়া জালটা কেউ পঞ্চাশ হাত ব্যবহার করে, কেউ একশো হাত ব্যবহার করে, কেউ পাঁচশো হাত ব্যবহার করে, কেউ পনেরোশো হাত ব্যবহার করে। অর্থাৎ যার যেমন সাইজ প্রয়োজন সে ওইভাবে এই গড়া জালটা ব্যবহার করে। এই গড়া জালটা কেউ আপনার ব্যাট জালের জালের মাধ্যমে তৈরি করে থাকে, কেউ কালো জালের মাধ্যমে তৈরি করে থাকে, কেউ ফিল্টার নেটের মাধ্যমে তৈরি করে থাকে। এই গড়া জালটার দাম যদি কেউ ব্যাট জালের মাধ্যমে তৈরি করতে চায়, এগুলার কেজি পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ নশো পঞ্চাশ টাকা মান বা কোয়ালিটি অনুযায়ী হয়ে থাকে। কেউ যদি কালো জালের মাধ্যমে এই গড়া জালটা তৈরি করতে চায় তাহলে এগুলার বান্ডিল মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার বারো হাজার টাকা পর্যন্ত সাইজ বা কোয়ালিটি অনুযায়ী হয়ে থাকে। কেউ যদি ফিল্টার নেটের মাধ্যমে এই গড়া জালটা তৈরি করতে চায় তাহলে এগুলার বান্ডিল মাত্র তিন হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার নয় হাজার টাকা পর্যন্ত সাইজ বা কোয়ালিটি মান অনুযায়ী হয়ে থাকে। আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। যার যে সাইজের জালের প্রয়োজন বা নেটের প্রয়োজন আলহামদুলিল্লাহ আমরা তৈরি করে দিতে পারবো।
আমি জিয়াউর রহমান ফারুকি বলতেছি Rosi dokan থেকে। দীর্ঘ চল্লিশ বছর যাবত আমাদের দোকানে অর্থাৎ অফলাইনে সুনামের সহিত বিক্রি করে আসতেছি। এখন থেকে আল্লাহ পাকে যদি চায় তাহলে অনলাইনে বিক্রি করতে নামতেছি। অবশ্যই আল্লাহ তাআলা রহমত বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের পণ্য বা পরামর্শের প্রয়োজন হয় বা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের mobile number zero one eight six eight six eight six seven three six. আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটা আছে। আপনারা চাইলে দেশের বাইরে থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা আমাদের ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে ওখানে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের ঠিকানা ফেনী সদরে। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমাদের দোকানে দাওয়াত দেওয়া গেলে অবশ্যই অবশ্যই আসার সময় একটা কল দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।